আজকে পবিত্র জুমার দিন শুক্রবার ছোট্ট একটি আমল করে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি যদি আপনি খেতে পারেন, জীবনে কখনো আপনার কঠিন রোগ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব সময় সুস্থ রাখবে এবং যতই কঠিন রোগ আপনার শরীরের মধ্যে বাসা বেঁধে থাকুক না কেন, আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে, রোগ ভালো করে দিবে। এই পানিটি যদি আপনি নিজে পান করেন এবং ঘরের সবাইকে পান করান, ছেলে মেয়ে, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, আল্লাহ সবাইকেই সুস্থ রাখবে। কঠিন রোগ কখনো আল্লাহ দিবে না, ক্যান্সার হবে না, প্যারালাইসিস হবে না, ডায়াবেটিসের মতো কঠিন রোগ, কিডনির রোগ কখনো হবে না। তাই অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ আমলটা শিখে আজকে শুক্রবারেই দিনে বা রাতে আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি পান করবেন আপনি এবং ঘরের সবাই। লক্ষ লক্ষ টাকা দিয়েও আপনি এই আমল পাবেন না। তাই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখে আমলটা শিখুন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, অনেকে আছেন অসুস্থ হয়ে যান। অসুস্থতার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমল শিখিয়ে দিয়েছেন। আপনি যদি বিশ্বাসের সহিত এই আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থতার জীবন দান করবে। জীবনে কখনো কঠিন রোগ আল্লাহ আপনাকে দিবে না, সব সময় সুস্থ রাখবে, ক্যান্সার হবে না, ডায়াবেটিসের মতো কঠিন রোগ, কিডনির রোগ, স্ট্রোক কখনো আপনি করবেন না, যদি মন থেকে আপনি আমলটি করতে পারেন। অনেকে আছেন হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছেন, সুস্থ হতে পারছেন না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছে। আপনি অসুস্থ হয়েছেন, কোরআনুল কারীমের কাছে যান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউহু ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেছেন কোরআনুল কারীমের মধ্যে আমি আল্লাহ যা কিছু নাজিল করি প্রত্যেকটি রোগের শেফা, ঔষধে চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। মুমিনদের জন্য রহমত, সমস্ত রোগের মহা ঔষধ।
আপনারা যারা বারবার অসুস্থ হয়ে যান, হসপিটালের মধ্যে যান, ঠিক আছে, আপনি অনেক রোগ আছে, চিকিৎসা করছেন, ওষুধ খাচ্ছেন, এই আমলটিও করুন ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করবে। কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই শ্রেষ্ঠ আমলটি শুক্রবারে কেন করবেন সেটা শুনুন, তারপরে নিয়মটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন। শুক্রবার এমন একটি দিন, আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের রহমতের দরজা খোলা থাকে। আমল করলে কবুল হয়ে যায়, দোয়া করলে কবুল হয়, মনের আশা পূরণ হয়। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষবারে এই শুক্রবারে বিশেষভাবে নজর দেয় বান্দা বান্দিদের প্রতি এবং দোয়া কবুল করে। এই জন্যে শুক্রবারে আপনি আমলটি করবেন এবং এই শুক্রবারে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি পছন্দ করে আমল করলে, শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। নবীজি বলেছেন গরিবের হজের দিন। আল্লাহর নবীজি বলেছেন আল্লাহর কাছে দুই ঈদের দিন যেমন সম্মানিত, যেমন দামি, এই জুমার দিন শুক্রবারও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তেমন দামি। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অবশ্যই জুমার দিন আপনি আমল করুন। এই জুমার দিন জুমার নামাজের পরে না হয় আসরের নামাজের পরে না হয় মাগরিবের পরে না হয় এশার নামাজের পরে না হয় ঘুমানোর আগে, জুমার দিন অথবা রাত যেই কোনো সময় আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, চলুন তাহলে এক্ষুনি আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। এই আমলটা জুমার দিন শুক্রবার যখনই করবেন, সর্বপ্রথম আপনি সুন্দর করে ওযু করতে হবে। ওযুর শুরুতে কিন্তু আপনি বিসমিল্লাহ অবশ্যই পড়বেন। নবীজি বলেছেন যে ব্যক্তি ওযুতে শুরুতে বিসমিল্লাহ বলল না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে সম্পূর্ণ বিসমিল্লাহটা আপনি এভাবে ওযু করার পূর্বে পাঠ করবেন শুরুতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি অজুটা শুরু করে দিবেন। অজুটা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুন্দর করে আপনি ধৌত করবেন। অজুটা শেষ করার পর আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। এভাবে পাঠ করলেও চলে, যদি আপনি পারেন আকাশের দিকে মানে উপরের দিকে তাকিয়ে এই শাহাদাত আঙ্গুল ইশারা করে পড়তে পারেন তাহলে ভালো। যদি পারেন পড়বেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে পাঠ করবেন কালিমায়ে শাহাদাতরা। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। আমলটি করার সময় কারোর সাথে কথা বলবেন না। এক গ্লাস পানি নেবেন সামনে, এক গ্লাস পানি নিয়ে সামনে বসে যাবেন আমলটি করার জন্যে। এক নম্বরে সর্বপ্রথম এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। এগারো বার ইস্তিগফার পাঠ করবেন এভাবে। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিও। এভাবে নিয়ত করে আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, এভাবে নিয়ত করে আপনি ইস্তিগফারটা এগারো বার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এভাবে এগারো বার পর্যন্ত আস্তাগফিরুল্লাহ এই ইস্তিগফারটা পাঠ করবেন। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। যেই কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন, যদি পারেন তাহলে নামাজের দুরুদ ইব্রাহিমটা পাঠ করবেন। এভাবে এগারো বার আমি একবার পাঠ করছি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দরুদে ইব্রাহিম দুই নম্বরে এগারো বার পাঠ করবেন। তিন নম্বরে আপনি সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করবেন। সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করার পরে আপনি পানির মধ্যে দুইটি ফু দিবেন। একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করার পরে পানির মধ্যে আপনি দুইটি ফু দিবেন। এভাবে প্রথমে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, পরের বার শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেই চলবে প্রত্যেকবার। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আপনি আবার সূরা ফাতিহা পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে। এভাবে আপনি গনে গনে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করবেন। একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করার পরে আপনি পানির মধ্যে দুইটি ফু দিবেন। এ সূরা ফাতিহা কিন্তু সমস্ত রোগের মহা ঔষধ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ফাতিহার মধ্যে সমস্ত রোগের মহা ঔষধ রেখে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা একবার আসতেছিল, রাস্তার মধ্য থেকে একজন দেখতে পেল এক বাড়ি থেকে কান্নার আওয়াজ আসছে, অনেক মানুষের আওয়াজ আসছে। সাহাবায়ে কেরামরা জানতে চাইলেন এ বাড়িতে কি হয়েছে, অনেক মানুষের ভিড়, মানুষের আওয়াজ।
বাড়ির লোকজন বলতেছে, এই বাড়ির যিনি মালিক, আমাদের লিডার, নেতা, আমাদের নেতাকে সাপে কেটেছে, কোনো ওঝা, কোনো কবিরাজ, কোনো কেউ ডাক্তার ভালো করতে পারতেছে না, অজ্ঞান হয়ে গিয়েছে, জ্ঞান আসছে না। যদি কেউ ভালো করতে পারে তাদেরকে পুরস্কৃত করা হবে। সাহাবাই কেরামরা বললেন, কি পুরস্কৃত করা হবে? তখন বলা হলো, যদি তোমরাও ভালো করতে পারো এতটা ছাগল দেওয়া হবে। আল্লাহু আকবার। ঠিক যেই কথা সেই কাজ। সাহাবাই কেরামরা বললেন, আমরা ভালো করতে পারবো। সাহাবাই কেরাম কি যেন গুনগুন করে পাঠ করে সেই সাপে কাটা নেতাকে ফু দিল, আর এমনিতেই সে নেতা সুস্থ হয়ে গেল। আর সেই ছাগলগুলো বুঝে নিয়ে আসছে। পথিমধ্যে একটি ছাগল জবাই করে সাহাবাই কেরামরা খেয়েছে। সাহাবাই কেরামরা তখন বলল, আমরা কি করলাম? আল্লাহর নবীজি বেঁচে থাকতে আমরা কোরআন বিক্রি করে মনে হয় খেয়ে ফেললাম, আমরা তো ভুল করেছি। আল্লাহর নবীজির কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা ঝাড়ফুঁক করেছি কোরআনের মাধ্যমে, একজন সাপে কাটা নেতাকে আমরা সুস্থ করেছি, আল্লাহ ভালো করেছে আমাদের উসিলায়। আমাদেরকে বলেছে এতটা ছাগল দিবে, ছাগলের পাল দিবে, আমরা ছাগলের পাল নিয়ে চলে এসেছি। আসার সময় একটা ছাগল তো জবাই করে খেয়ে ফেলেছি আমরা, এটাকে ভুল করেছি নাকি অন্যায় করেছি নাকি? নবীজি বলেছেন ছাগলের গোশত আরো আছে কিনা, থাকলে আমাকেও দাও। আল্লাহর নবীজি বললেন, সাহাবী, কোন সূরা পড়ে তুমি ফু দিয়েছিলে সেই সাপে কাটা নেতাকে? আল্লাহর নবীজিকে সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো শুধুমাত্র সূরা ফাতিহা পাঠ করে ফু দিয়েছি, আর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সেই নেতাকে সুস্থ করে দিয়েছে। নবীজি বলেছেন, কেন হবে না? কারণ সূরা ফাতিহার মধ্যে আল্লাহ সব রোগের সমস্যার সমাধান রেখে দিয়েছেন, সব রোগের ঔষধ রেখে দিয়েছেন। এই জন্যে এই সূরা ফাতিহাটা সুন্দর করে একচল্লিশ বার পড়বেন। একচল্লিশ বার পড়ে পানির মধ্যে দুইটা ফু দিবেন। চার নাম্বারে আপনি আবারও এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম। যদি দুরূদ ইব্রাহিমটা পাঠ করতে সমস্যা হয়, বড় হয়ে যায়, ছোট্ট দুরূদ শরীফটা প্রথমে এবং শেষে পাঠ করবেন। যেভাবে বলে দিয়েছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা পাঠ করলেও চলবে, কোনো সমস্যা নেই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পড়ে পানির মধ্যে সর্বশেষ আরেকটি ফু দিবেন। কতটা ফু হলো? তিনটি ফু। আমি আবারও আমলটার কথা বলে দিচ্ছি। এক নম্বরে এগারো বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দুই নম্বরে এগারো বার দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম পারলে পড়বেন, নামাজের দুরূদ না পারলে ছোট্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো বার পড়বেন। তিন নম্বরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে প্রথমে আপনি একচল্লিশ বার সূরা ফাতিহা পড়বেন, একচল্লিশ বার। আপনি একচল্লিশ বার সূরা ফাতিহা পড়ে আপনি পানির মধ্যে দুইটি ফু দিবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে। তারপর চার নম্বরে আবারও এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। যদি নামাজের দুরুদরা পারেন পড়বেন, না পারলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট দুরুদ শরীফটা। তারপরে পানির মধ্যে আরেকটি ফু দিবেন, তিনটি ফু পানির মধ্যে হয়ে গেল। এখন আল্লাহর কাছে আপনি একটু মুনাজাত করে দোয়া করবেন, আল্লাহ যে পানিটা পড়িয়েছি এই পানিটা যাতে আমরা সবাই খেলে সুস্থ হয়ে যাই। ও আল্লাহ, এই আমলের উসিলায় আমাদেরকে তুমি সুস্থ করে দাও, ভালো করে দাও, কঠিন রোগ থাকলে সুস্থ করে দাও, এবং ভবিষ্যতে আমাদেরকে কঠিন রোগ আল্লাহ তুমি দিও না, এর মধ্যে তুমি মানে শেফা দান করো। আল্লাহর কাছে আপনি বলবেন, বলার পর আপনি সবকিছু বলবেন আল্লাহর কাছে। বলার পর আল্লাহ জীবনে কখন আর গুনাহ করব না, আমাদের সকলকে তুমি সুস্থ রাখো, বিপদ আপদ দূর করে দিও বলে আপনি সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই আমলটা একটিবার এই জুমার দিন অথবা রাতে করবেন, শুক্রবার দিনে বা রাতে। প্রতি জুমার দিন, শুক্রবার দিনে অথবা রাতে এই আমলটা একবার করে এই পানির মধ্যে ফু দিয়ে যেভাবে বলেছি ঘরের সবাই পানিটা পান করবেন সুন্নত তরিকা মতো। যদি পানি কমে যায় আরেকটু মিশিয়ে সবাই খাবেন শুক্রবারেই, আবার পরের শুক্রবারে আবার পড়াবেন। এই আমলটা ধরে রাখবেন ইনশাআল্লাহ, জীবনে কখনো কঠিন রোগ হবে না। যতই রোগ আছে আল্লাহ সুস্থ করে দিবে, ঈমান এবং ইখলাসের সঙ্গে আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা পানিটি খাবেন কিভাবে বলে দিচ্ছি এ সুন্নতটা মেনে। আপনি পানি বসে খাবেন, প্রথমে বসবেন, বসে তারপর পানিটা আপনি সামনে নেবেন, তারপরে দেখবেন পানির মধ্যে ময়লা আছে কিনা, সুন্নত যেটা পরিষ্কার হলেও দেখবেন যে কোনো ময়লা আছে কিনা। তারপর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানিটা খাওয়া শুরু করবেন। তিন ঢোক পানি খাবেন তিন শ্বাসে। তারপর পানিটা খাওয়ার শেষে আপনি বলবেন আলহামদুলিল্লাহ। এইভাবে আপনি পানিটা খাবেন ইনশাআল্লাহ। মানে প্রথমে আপনি বসবেন, তারপর দেখবেন, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, তিন শ্বাসে খাবেন, তারপর আপনি শেষে আলহামদুলিল্লাহ বলবেন। এটাই মেনে পানিটা পান করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাকে সবসময় সুস্থ রাখুক, আপনাদের ঘরের সবাইকে ভালো রাখুক, বিপদ আপদ দূর করুক, বালা মুসিবত দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে তুমি সবসময় সুস্থ রাখো, ভালো রাখো, জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।